আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। বাংলা বাংলার আকাশে আজ দুর্যোগের ঘন ঘটা দেখতে পাচ্ছেন। এখানে পাশে একটি ধানের ক্ষেত, ধানের জমি। এই ধানগুলি কিভাবে নষ্ট হয়ে গেল দেখুন। একটা ধান একটা ধান অবশিষ্ট নাই যে মুরগিকে খাওয়াবে বা যে কোনো জীবজন্তুর সামনে একটা ধান দেবে যে খাবে, মানুষ তো দূরের কথা। তো সেই বিষয়টি আপনাদেরকে দেখাবো যে এই যে পুরো যে এই যে কৃষকের যে মাঠ আছে, কৃষকের যে দুর্যোগের ঘন ঘটা কপালে নেমে এসেছে, সেই বিষয়টি আজকে আপনাদেরকে দেখাবো। আর সবগুলো জমির ধানই কিন্তু একদম শেষ। তো যে এই জমির ধানটি কিন্তু একেবারে শেষ, দেখতে পাচ্ছেন এই যে সামনে এই সব ধরনের ধানগুলো, এই যে দেখুন এই পাশেও একই সেম অবস্থা। দেখুন এগুলো পোকা খাইছে, ওই যে ওই পাশে দেখুন একই অবস্থা, একেবারে সব ধান কিন্তু শেষ হয়ে গেছে। তো দেখাই আপনাদেরকে, দেখাই যে আমি একটু নামে যাই, নামে যাই আপনাদেরকে দেখাই যে আজকে মানুষের পরিস্থিতি কি। মানুষের খাবার তো নাই নাই, এই যে গরু। ভাই ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন। দেখতে পাচ্ছেন এই যে পানির ভিতরে নামছি, যে মানুষ তো খাওয়া দূরের কথা, যে গরু যে খ্যার খাবে বা পল খাবে সেগুলো কিন্তু কোনো খাওয়ার পরিস্থিতি নেই। হ্যাঁ, যে দুইটা গরু যে পালবে মানুষ, পালন করে খাবে, যে তাকে যে পল খাওয়াবে বা খ্যার খাওয়াবে সে পরিস্থিতিও নাই। তাহলে মানুষ কি করে খাবে, কি করে বাঁচবে, কি করে জীবন জীবিকা নির্বাহ করবে, মাথায় আসে না বামা। দেখুন মাথায় আসে না। দেখুন এই যে ধানের গাছগুলো দেখতে পাচ্ছেন, এখানে একটা ধান নাই। এই যে দেখুন, এই যে পোয়ালগুলো যে খালি খাওয়াবে গরুকে, সে পোয়াল গরুকে খাওয়ানোর পরিস্থিতিও নাই। গরু খাবে না, সব নষ্ট হয়ে গেছে। দেখুন একটা ধান নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। ওই পাশেও নাই, ও পাশেও নাই। এইগুলোর কি কারণে এ ধরনের কাজগুলো হলো, মানে এই ধানগুলো এভাবে নষ্ট হয়ে গেল, কি এর সমাধান? কৃষি গবেষক যারা বাংলাদেশের কৃষি গবেষণায় কাজ করেন তারা অবশ্যই এই বিষয়গুলোর প্রতিকার করে দেখবেন, মানে কিভাবে প্রতিকার করা যায়, কি বিষয়ে পদক্ষেপ নিলে এই ধরনের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তো আপনারা এই বিষয়গুলি মানে কৃষকদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করবেন যাতে এ ধরনের ক্ষতির সম্মুখীন না হয় কৃষকেরা। তো ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করুন। আর এই যে এই বড় এই যে পাতারের ভিতরে এ একেবারে সব সব কিন্তু একই পরিস্থিতি, এটা একেবারে বেশি নষ্ট, আর ওগুলো একেবারেই তো নষ্ট, ওগুলো একই মানে পরিস্থিতি। এটা একবারই পুরো সাপ। হুম, একটা ধান নাই, একটা ধান নাই। দেখুন এখানে কিন্তু একটা ধান নাই। এই যে দেখুন ধান, এগুলো কিন্তু একবারে নষ্ট, নাই নাই কিচ্ছু নাই। এটা তো আজ সামান্য এগুলো নষ্ট, মানে দেখা যাচ্ছে আর এগুলো তো নাই, এগুলো তো নাই, এগুলো তো নাই, কিচ্ছু নেই। ওই যে দুই পোলা পান আসছে, ওরা যে ভিডিও করা দেখতেছে। তো যাই হোক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। পেজটি ফলো না করে থাকলে অবশ্যই ফলো করুন, আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দিন ভাই, শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন, সবাই দেখুক বাংলার মানুষের আজ কীরকম দুর্যোগের ঘন ঘটা। খালি আমরা তো ফানি ভিডিও নিয়ে ব্যস্ত থাকি, হ্যাঁ কমেডি ভিডিও নিয়ে ব্যস্ত থাকি, চোট করে দাও পোত করে দাও, হ্যাঁ এগুলো নিয়ে ব্যস্ত থাকি ভাই। আসলে বাস্তব মানুষের জীবনের যে করুণ ইতিহাস, করুণ দশা। এই যে রাস্তা পার হলাম, রাস্তা পার হয়ে রাস্তার এ পাশেও একটু দেখাই। এই যে দেখেন সূর্যের অপোজিটে দেখার মতো কোনো পরিবেশ নাই। দেখুন এগুলো কোনো ধান আছে? ধান আছে, খালি গাছ দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে গাছ আছে, কিন্তু এই কয়েকদিন পর এগুলোও মরে ওই রকম হয়ে যাবে। এই যে সামনে যেটা দেখালাম, এই যে এরকম মরে যাচ্ছে, এরকম মরে যাচ্ছে, এরকম মরে যাচ্ছে, এগুলোও মরে ওই একই অবস্থা হয়ে যাবে। গরুকে খাওয়ানোর কোনো পরিস্থিতি নেই। গরু খায়া যা বাঁচবে, যে গরু দুইটা পালন করে এ টাকা গরুর থেকে তোলা হবে, সে পরিস্থিতি পর্যন্ত নাই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন দেখেন দেখেন, কিচ্ছু নাই। তার বড় করলাম না ভিডিওটি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে আসলে মানুষের পরিস্থিতিটা কি, মানুষ কি অবস্থায় আছে, কোন পরিস্থিতির মধ্যে বাংলার মানুষ, বিশেষ করে কৃষি সাথে যারা নিয়োজিত, কৃষিকাজে যারা নিয়োজিত আছেন, তাদের কি পরিস্থিতি।
বাড়ি কোটে আপনাকে রে?
বাসিল্লা।
নাম কি তোমার?
সাবা।
সাবা। তোমার নাম?
আফিয়া।
আব্বার নাম কি তোমাকে রে?
শামিন।
শামিন। তোমার শাহজাহান।
শাহজাহান।
ও, তোমরা চাচা তো যাতা তো ভাই দুই বোন। ও, ভাত খাইছ? দেখা যাচ্ছে তোমাকে ওখান মধ্যে দেখা যায়। ও, সাইকেল চালাচ্ছ? যাই হোক, সাইকেল চালাচ্ছে। সাইকেল চালান দেখে মানে এখানে ভিডিও করা দেখে ওরা আর গেল না কোনো দিক, মানে এটা দেখতেছে যে কি করে। আচ্ছা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।